ছয়টা বর্জনীয় আছে, সংক্ষেপে বলে ফেলি। হ্যাঁ, ছয়টা বর্জনীয়। এক নাম্বার ঝগড়া বর্জন করা, দুই নাম্বার অনর্থক কথা বর্জন করা, তিন নাম্বার মিথ্যা বর্জন করা, চার নাম্বার গীবত বর্জন করা, পাঁচ নাম্বার লৌকিকতা বর্জন করা, ছয় নাম্বার অপচয় বর্জন করা। এক নাম্বার ঝগড়া বর্জন করা, দুই নাম্বার অনর্থক কথা বর্জন করা, তিন নাম্বার মিথ্যা বর্জন করা, চার নাম্বার গীবত বর্জন করা, পাঁচ নাম্বার লৌকিকতা বর্জন করা, ছয় নাম্বার আপনার অপচয় বর্জন করা। অপচয় করা যাবে না। এই ছয়টা সংক্ষিপ্ত কথা। আরো ইনশাল্লাহ দেখেন কোথাও কোথাও পেয়ে যাবেন আলোচনায়, ছয়টার বিস্তারিত পাবেন আর ওই আঠারোটারও বিস্তারিত পাবেন। এখানে আমরা সংক্ষেপে জানলাম। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম আমল এবং বর্জনগুলা বর্জন করার তৌফিক দান করেন। আচ্ছা, যতটুকু সময় পান, আমি গাড়িতে যাইতে যাইতে যে কারো যদি মিম্বরের আমানত প্রয়োজন হয়, এক থেকে আট খণ্ড এই আজকের আলোচনা সহ জবানের হেফাজত ইত্যাদি সহ আলোচনাগুলা পাবেন। এক থেকে আট খণ্ড মিম্বরের আমানত, সন্তানের অধিকার, জবানের হেফাজত, শিরিক বেদাত কুফুর তাওহীদ, নামাজ, লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা, নামাজের মাসাইল এবং না পাকা না পাক না পাকের মাসাইল। গাড়িটা কোথায় আছে আমার জানা নাই, যদি আশেপাশে থাকে সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম।
মাশা।